আসসালামু আলাইকুম প্রিয় পিপিসি টেক চ্যানেলের সকল সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সগণদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি তোশিবা ছোট সিরিজের যে ফটোকপি মেশিনটা আছে সেটার অপারেটিংটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা একটু লম্বা হচ্ছে, তো আশা করি আপনারা ধৈর্য ধরে যদি দেখেন তাহলে আপনারা অপারেটিংটা বুঝতে পারবেন। খুঁটিনাটি কিছু বিষয় আছে সেগুলো বুঝতে পারবেন। আরও কিছু বিষয় আছে যেমন পেপার আটকাল কীভাবে খুলতে হয়, ছোটোখাটো বিষয়। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে এইভাবে আমি ওগুলো এখানে ইনক্লুড করিনি, তো ওগুলো আমি আলাদা আলাদা করে ভিডিও দিচ্ছি একটার পর একটা। আর এই অপারেটিংটা কোন কোন মেশিনের সাথে এক সেগুলো আমি স্ক্রিনে মডেলগুলো দিয়ে দিচ্ছি। তো আপনাদের মডেলগুলো যদি এরকম হয়ে থাকে তাহলে আপনারা এই অপারেটিং শিখে ওই মডেলগুলো খুব ভালোভাবে অপারেট করতে পারবেন। তো আশা করি কোনো সমস্যা হবে না। তো চলুন দেখতে থাকেন, আমরা আমাদের কাস্টমারকে ঠিক যেভাবে অপারেটিংটা বুঝাই আপনাদেরকে সেই একই ভিডিও ক্লিপটা আমি শেয়ার করতেছি। তো আশা করি আপনারা ভিডিও ক্লিপটি দেখতে পারলে বুঝবেন। ধন্যবাদ।
আবার শুরু প্রথম থেকে বলেন।
এই যে কেবল, তো আমরা এখানে পিছনে একটা পাওয়ার কেবলটা আছে, পাওয়ার কেবলটা লাগালাম। আর পাওয়ার কেবল ঠিক এই পাশে হচ্ছে পাওয়ার সুইচটা, এই যে উপরে হচ্ছে অন আর নিচে হচ্ছে অফ। এখন অফ আছে, আমরা অন করলাম। ওকে, অন করার পরে আমার স্ক্রিনে তোশিবা লেখা আসছে স্টুডিও। তো এখন অ্যাড পেপার, অর্থাৎ আমাদের ড্রয়ারটা বাইরে আছে এই জন্য, তো আমরা প্রথমে ড্রয়ারের পেপার সেট করব। তো আমার পেপারটা হচ্ছে A4। আমি ড্রয়ার যেহেতু আমাদের A4টা বেশি হয়, তো আমি A4টা বেশি রাখবো। ড্রয়ারে আমি সবসময় চেষ্টা করবো A4টা রাখার। যদি আমার অন্য কোনো সাইজ বেশি হয় সবসময়, তাহলে আমি অন্য সাইজ রাখবো।
হুম
চাইলে এখানে আমি যে কোনো সাইজ, মানে A5 থেকে A3 পর্যন্ত যে কোনো সাইজ আমি সেট আপ করতে পারি এখানে। তো আমি A4টা দিচ্ছি। তো
হুম
ওই এখানে কি এখানে এক সাইজই রাখা যাবে কাগজ?
A4টা হ্যাঁ, আবার আপনি চাইলে চেঞ্জ করে আরেকটা রাখতে পারবেন, বাট একসাথে এক সাইজ রাখতে পারবেন।
এক সাইজ
আচ্ছা, তো আমি এটা A4টা এইভাবে দিচ্ছি।
হুম।
A4 এভাবেও দেওয়া যায়, A4 এভাবেও দেওয়া যায়। এভাবে দিলে সমস্যা কি সেটা আমি একটু পরে আসছি।
আচ্ছা, হ্যাঁ, আপনি ডিটেলসই বলেন, ভিডিওটা হোক।
তো আমি A4টা এইভাবে দিলাম। যদি হ্যাঁ, যদি এটা যদি ফাঁক থাকে তাহলে হবে না, আমার এটা লাগাই তো চাপ দিয়ে ধরে লাগাই তো এই পাশে লেগে গেছে।
হ্যাঁ
আগায় দিতে হবে।
আগে
তারপরে এটা এরকম ফাঁকা থাকতে পারে, আমরা এবার চাপ দিয়ে ধরে লাগাই দিলাম, ব্যাস।
ওটা পেজ বড় ছোটোর কারণে ছোট কম বেশি করে নিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা আমি লাগাই দিলাম।
লাগিয়ে দিলেন।
লাগানোর পরে এখন মেশিন রেডি মোডে আছে,
হুম। আচ্ছা।
রেডি মোডে আছে। তো এখন আমার মেশিনটা কপি করার জন্য প্রস্তুত। তো এখন আমি একটা কপি বসাই।
হুম
যদি আমি এই কপিটাই করতে চাই, তো আমার এটাও কিন্তু A4 সাইজের পেপার, আর আমার ড্রয়ারও A4 সাইজের পেপার দেওয়া আছে।
হুম হুম
ড্রয়ারে যেহেতু পেপারটা আমি এভাবে বসাইছি, এভাবে কিন্তু বসাই নাই, এভাবে বসাইছি।
হুম হুম।
তো আমাকেও ঠিক এখানে একইভাবে বসাইতে হবে,
ড্রয়ারে যেভাবে বসান।
আচ্ছা
এভাবে। এখন বসাবো কোথায়? আমি এইখানে বসাবো, এই কোনা লাগিয়ে বসাবো।
আচ্ছা,
এই যে এখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, অর্থাৎ এই
বাম পাশে।
বাম দিকে, হ্যাঁ।
পাশ আর এই পাশ লাগিয়ে বসাতে হবে। আমি এই পাশে লাগিয়ে দুই পাশ লাগিয়ে বসালাম, দেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে বললাম যেটা কিছুক্ষণ ইউজ না করলে এনার্জি সেভারে চলে যাবে সে।
আচ্ছা
তখন এনার্জি সেভার থেকে আমরা অন করার জন্য জাস্ট এনার্জি সেভার বাটনটা চাপ দিলে হবে।
জি।
আচ্ছা, আচ্ছা
চলে আসলো। হ্যাঁ।
ওয়ার্মিং আপ রেডি। এই সময় পর্যন্ত আপনার রেডি করতে লাগবে। এখন আমার ড্রয়ারে যে এখানে 100% এবং 1 যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ড্রয়ার 1।
হুম।
ড্রয়ার 1-এ আমার A4 paper দেওয়া আছে।
আচ্ছা, ড্রয়ার।
এখন আমি এখানে A4 বসাইছি। কত কপি করবো? সিঙ্গেলে যদি আমি এক কপি করতে চাই, এক কপি ডিফল্টে থাকবে, ডিফল্ট 1 কপি থাকবে, স্টার্ট দিলে বেরিয়ে যাবে না।
ওটা ওর জন্য কিছু করা লাগবে না।
আর যদি আমি একের অধিক করতে চাই তাহলে আগে সংখ্যাটা চেপে নেবো, কত কপি, 3 ডিজিটের যে কোনো সংখ্যা নেব।
হুম হুম।
তারপর আমি এক কপি করতে চাই, জাস্ট আমি যদি আমারটা ভুল হয়ে যায় তখন আমাকে ক্লিয়ার একটা বাটন আছে, ক্লিয়ার বাই ক্লিয়ার অবলিক স্টপ।
ওটা ভুলে হয়ে গেলে, যদি আমরা ভুলে তাহলে ক্যান্সেল করতে, হ্যাঁ ক্যান্সেল। হ্যাঁ হ্যাঁ, এই বিষয়গুলো বলেন। হ্যাঁ।
হ্যাঁ, এই বাটন, প্রত্যেকটা বাটন আমি আলাদা আলাদা করে বলবো কোনটার কী কাজ।
হুম হুম
তো এটা দিব, দেওয়ার পরে আমার এটা ক্লিয়ার হয়ে যাবে।
আবার অন।
যাক, আর ডিফল্ট 1 থাকবে। আমি যদি এক কপি করতে চাই জাস্ট স্টার্ট দেবো,
হুম।
হুম
পিছিয়ে পিছিয়ে ধরো, পিছিয়ে ধরো।
এই যে আর প্রিন্ট বের হলো। প্রিন্ট কিন্তু কাটে নাই, তার মানে সব ঠিক আছে, প্রিন্ট বেরিয়েছে। এখন আমি যদি একের অধিক করতে চাই তাহলে সংখ্যাটা চেপে জাস্ট স্টার্ট দেবো, আমার একের অধিক কপি বের হবে।
হুম সেটআপটা নিয়ে
হ্যাঁ, তারপর এখানে কিছু অপশন আছে, অপশনগুলো আমরা একটা একটা করে দেখবো। মেশিনটা রেডি অবস্থা থাকায় নিচে প্রথম অপশনটা হচ্ছে অটো এক্সপোজার।
হুম হুম
অটো এক্সপোজার হচ্ছে কালি বাড়ানো কমানো, অর্থাৎ কোনো একটা কপি লাইট আছে ডিপ করবেন, ডিপ আছে লাইট করবেন, সেক্ষেত্রে আমরা অটো এক্সপোজারটা ইউজ করবো।
হুম।
আর প্রত্যেকটা প্রোগ্রামে ফাংশনের ভিতরে ঢুকতে গেলে রাইট বাটনটা দিতে হবে, অ্যারো কি থেকে রাইট বাটন,
তাহলে নিচের দিকে আসবে না, প্রোগ্রামে ঢুকতে হবে।
রাইট বাটন প্রোগ্রামে ঢুকবে। হ্যাঁ, ঢোকার পরে এখন আমার এখানে অটো দেওয়া আছে, তো আমি যেহেতু বাড়াবো কমাবো তাহলে আমি নিচে চারটায় আসবো।
হুম। হুম।
হুম
এখানে বাড়ানো কমানোর চারটা আছে, রাইট সাইডে হচ্ছে কালিটা বাড়বে, লেফট সাইডে হচ্ছে কালিটা কমবে, আর মাঝখানে থাকলে অটো।
হুম। অটো।
তো আমি যদি বাড়াতে চাই কতটুকু বাড়াবো অতটুকু দিয়ে আমি ওকে দিব, দেওয়ার পরে যে কতটুকু বাড়ে সেটা সেভ হয়ে আছে, তাহলে আমার এই পরিমাণ কালি এখন বেশি আসবে।
হুম।
তারপর নিচে হচ্ছে টেক্সট ফটো, এটা আমাদের ধরার দরকার হবে না, ছবি এবং ফটো সব লেখা সব কিছু ভালো আসবে এটাতে, এই সেটিংটা সবচেয়ে ভালো। তারপরে A4 drawer আমার A4 paper আছে। তারপর হচ্ছে 100%, 100% হচ্ছে জুম ছোটো বড় করার জন্য।
হুম হুম।
আচ্ছা, এটা একটা জরুরি।
আমরা যদি হ্যাঁ কোনো একটা লেখা ছোটোকে বড় করবো, বড়কে ছোটো করবো, সেক্ষেত্রে আমরা 25 থেকে 400% পর্যন্ত করতে পারি।
কিভাবে করব?
যেমন আমরা একটা A4 legal একটা লেখাকে A4 অনেক সময় আনি, তো সেটা এই জুমে এসে করতে হবে। তো জুমে আসার পর আমি রাইট বাটন দেবো, জুমে গেলাম এবং আমার রাইট সাইডে জুম বাড়বে, লেফট সাইডে কমবে।
হুম
25 থেকে আমি 400% পর্যন্ত যে কোনো জুম পার্সেন্টেজ করতে পারবো।
মানে যেটা দেবো তারপর আবার ওকে দিতে হবে।
হ্যাঁ, দেওয়ার পর আমি যেমন জুম যদি 110% করি ওকে দিতে হবে।
ওকে, মানে
আর আমি যদি লিগাল পেজ থেকে A4 আনতে যাই তখন আমাকে জুমটা জাস্ট 82 করে দিলে লিগালটা A4 চলে আসবে, A4 চলে আসবে।
লিগাল থেকে A4 চলে আসবে, 82 করে দিতে হবে তো।
তো
স্ট্যান্ডার্ডটা কত?
স্ট্যান্ডার্ড তো 100% থাকবে।
তখন কাগজ চেঞ্জ করা লাগবে না,
100%। আচ্ছা।
জি
না না,
কাগজ চেঞ্জ করতে হবে না তখন।
না,
ও
আপনার
আপনি তো তখন কাগজটা চেঞ্জ করতে হবে। উনি একটা ভালো কথা বলছে, কাগজটা তখন যেমন আমরা লিগাল পেপারটা A4 পেপারটা বসে এইভাবে, কিন্তু লিগালটা এইভাবে বসালে এটুকু চলে আসবে, সবটা পাবে না।
হ্যাঁ আমি
লিগালটা সবসময় বসাইতে হবে এইভাবে, এইভাবে আড়াআড়ি বসাতে হবে।
হ্যাঁ, আর
আড়াআড়ি বসাতে গেলে তখন এই A4 পেপারটাও আপনাকে আড়াআড়ি বসাতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
ওটা আবার তখন খুলে ঠিক করে দিবে।
না, এটা এখানে আর একটা অপশন আছে, আপনি তখন এটা ইউজ করবেন।
এই লিগেলে
পেপার, হ্যাঁ পেপার সোর্স হচ্ছে
ও তখন এখান থেকে ঠেলে দিবে, মানে অ্যানালগ। এই যে নিচে।
হুম।
তো আমি যদি এখন এটা ইউজ করতে চাই, তো এটার ইউজটাও দেখাই দিয়ে ফাঁকে। এটা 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 পেপারটা ফাঁকা করার জন্য এই জায়গাতে আমার পেপার ঢুকবে না, বাদবে।
এইভাবে চাপ দিয়ে দিত,
তো আমাকে এটা মুভমেন্টের জন্য জাস্ট চাপ দিয়ে আমি মুভমেন্ট করাবো। আর এটা এখন লক করা আছে, এই যে আমার হাত যায় না, বেঁধে গেছে।
আচ্ছা,
তো আমি এটা, হ্যাঁ, এটাকে আমি আনলক করে নিলাম।
ওই যে এটা আপনি চাপ দিয়ে ইয়ে করেছেন, আনলক করেছেন চাপ দিয়ে।
তারপর
এই যে এটা দিয়ে না,
হুম
আর হ্যাঁ এটা দিয়ে। আর বাইপাসে পেপার দিলে বিশেষ সতর্ক হচ্ছে, বাইপাসে আমার প্রিন্টটা বসবে নিচের সাইডে।
হুম
তা আমি যদি ওয়েস্টেজ পেপার ইউজ করতে চাই তাহলে আমাকে সাদা জিনিসটা নিচে রাখতে হবে।
মানে সবসময় সাদাটা নিচে থাকবে যদি উল্টা পাশে
হ্যাঁ
কালারটা উপরে থাকবে, এই যে এটার অপোজিটটা,
থাকে,
রাইট, আমার অপোজিট সাইডে, কারণ এটা বাইপাসের টেকনোলজির পেপারটা এইভাবে গিয়ে প্রিন্ট বসে এভাবে বের হয়, আর ভিতর থেকে গিয়ে এভাবে প্রিন্ট উপরে পিঠে লেগে তারপর বের হয়।
এটা যা করবেন অপোজিট। এখানে মানে এখানে দিতে হয় উল্টো পিঠে, উল্টো করে, আর এখানে সোজাভাবে দিতে হবে, ইয়েটা উপর দিকে থাকবে।
হ্যাঁ রাইট। মূল কথা হচ্ছে আমার বাইপাসের পেপার দিলে আমাকে সবসময় ব্ল্যাঙ্ক পেজটা নিচে রাখতে হবে, মানে আমার প্রিন্টটা নিচে বসবে।
সাদা পেজটা যে তাহলে ওই পেজেই হবে।
আমি যদি এভাবে দিই তাহলে কিন্তু আমার প্রিন্টের উপর প্রিন্ট বসে যাবে।
আড়াআড়িটা উপরেও যেমন এখানে তেমন নাকি?
হ্যাঁ হ্যাঁ, তো আমি এটা দিলাম, এখানে পেপারটা দিলাম, দেওয়ার পরে আমাকে এটা ফাঁকা ফাঁকা বন্ধ করে দিতে হবে।
এই অপশনটা কি একটা এক্সট্রা অপশন? হ্যাঁ, এক্সট্রা অপশন, যে এটা কাজ না করলে এটা বা এরকম কোনো বিষয় আছে এটা?
হ্যাঁ, এটা এক্সট্রা অপশন, এটা বাইপাস। জি না না, এরকম সবটা একসাথে কাজ করবে। আপনি চাইলে এটা কাজ করতে পারবেন, সাথে সাথে চাইলে আবার এটা কাজ করাতে পারবেন একই সাথে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, দুইটা একসাথে, মানে মানে এতে কি মানে টাইম সেভ হবে, একসঙ্গে দুইটা হবে এরকম কিছু?
আচ্ছা ভাই, ওই নিচে তো
না, মনে করেন যে আপনি দুই লিগ্যাল কাস্টমার আসে আপনার, A4 customer, তখন আপনি লিগ্যালটা এখানে সেট করে রাখলেন, লিগ্যাল চাইলে এখান থেকে দিলেন, A4 চাইলে ওখান থেকে দিলেন, এই হচ্ছে সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আবার অ্যাড্রেস এবার চলে গেছে, হ্যাঁ ওইটাও দেখাই দেবো।
লিগ্যাল করতে এখানে ইয়াটা চেঞ্জ করতে হবে না।
তো এখন আমি এটা লকটা যেহেতু পেপারটা দিচ্ছি, দেওয়ার পরে লকটা উঠে যাচ্ছে আবার পরে দেওয়ার পরে এখানে অটোমেটিকলি স্ক্রিনে পেপার সাইজ
জি,
ও
চাচ্ছে।
হ্যাঁ স্যার,
প্রত্যেকবার কাগজ দেওয়ার সময় কি মানে আগে?
হ্যাঁ হ্যাঁ, লক আনলকটা করে নিতে হবে। জি জি
লক আনলকটা
ও
জি, করার পরে এখানে অটোমেটিক পেপার সাইজ চাচ্ছে।
করে নিতে হবে।
আমার পেপারটা হচ্ছে A4,
হুম
হ্যাঁ, রাইট, ওকে।
A4 paper আমি দিয়ে দিলাম। এই পেপারটা এইভাবে দিচ্ছি, এটা A4, কিন্তু একই পেপারটা যদি আমি এভাবে বসাই, এটা A4 paper, এই সাইজের পেপারটা আমি যদি এভাবে বসাই তাহলে এটা পেপারের সাইজটা হয়ে যাবে A4 আর, মেশিনের ভাষা হচ্ছে A4 আর।
হুম লিগ্যাল। হুম হুম হুম
তখন আপনি A4 যদি সিলেক্ট করে দেন পেপার আটকাবে আটকাবে। এখন এটা হবে এখন A4 আর। এখন আমি যদি এটাকে A4 করে দিই, যেমন আমি এটাকে A4 করে দিলাম, আমার ভুল হয়েছে, এখন কিন্তু কাগজটা আমার আটকাবে, দেখেন আটকাবে।
এই যে রেড বাটন, রেড লাইট
হ্যাঁ, রেড বটনে। এখন আমার
এটা কিন্তু বোঝা
শো করতেছে।
সমস্যাটা কি?
হয় নাই, আবার একটু বোঝেন এই ব্যাপারটা,
সমস্যা হচ্ছে আমার এখন স্ক্রিনে দেখতে হবে কি আসছে। Open the side cover of the copy, check paper size, মানে আমাদের পেপার সাইজে ভুল হয়েছে। আর আমরা যখন আপনারা কখনো সমস্যার জন্য আমাকে ফোন দিবেন, কোনো একটা কোড শো করবে E065, কোডটা শো করলে কোডটা বলতে হবে যে এই সমস্যা এই কোড, তাহলে আমরা বুঝতে পারবো যে কেন।
সমস্যাটা কি হচ্ছে।
হ্যাঁ, আমরা বুঝতে পারবো। তো এখন এই জন্য আমাকে রাইট সাইডটা খুলতে হবে আগে। রাইট সাইডটা খোলার জন্য জাস্ট এটা ধরে দিলেই খুলে যাবে। খোলার পরে হ্যাঁ, এখন আমার ভিতরে পেপারটা দেখা যাচ্ছে, দূর থেকে ধরো পেপারটা দেখা যাচ্ছে।
ওইখানে টান দিলেই খুলে যাবে, দূর থেকে ধরো।
এখন আমার এই পেপারটা যেদিক থেকে ধরে সুবিধা আমি এদিক থেকে ধরবো।
হুম
তখন যেহেতু আর একটা কথা মনে রাখতে হবে, এটা হচ্ছে হিটার অপশন। এটা
হুম
হুম,
আমার পেপারটা যদি হিটার পর্যন্ত এসেই থাকে তাহলে আগে আমাকে মাস্ট বি দুইটা লক নিচে নামাইতে হবে, নাহলে পেপার টানবো ছিঁড়ে ভিতরে থেকে যাবে, আসবে না।
আচ্ছা,
এখন ওই দিক থেকে মানে আমার পেপারটা একটু ধরার জায়গা হয়েছে,
দূর থেকে নাও, অন্ধকার দেখা যায় না।
এই পাশে
ওই দিক থেকে ধরার জায়গা হয় না, তাহলে আমি এখান থেকে বের করি।
যেদিক থেকে ধরা সুবিধা হয় আপনার, বুঝছেন?
কিন্তু এটা আনলক করে নিতে হবে।
হ্যাঁ, আগে আনলক করলে যেটা টান দিলে চলে আসবে, কিন্তু আনলক না করলে ছিঁড়ে ভিতরে থেকে যাবে, তবু আসবে না।
আর নাহলে ছিঁড়ে
মানে এটা আনলক করে ভিতর থেকে টান দিলেই
হ্যাঁ,
আচ্ছা, যদি ইনকেস ভিতরে ছিঁড়ে থেকে যায় সেই ক্ষেত্রে?
চলে আসবে,
সেটা এই জিনিসটা খুলতে হবে, ইউনিটটা খুলে তখন বের করতে হবে।
ও এটা, ও
সেজন্য একটু সাবধানে টানতে হবে।
তো আমি তাহলে আমি
এটা কি অটো খুলবে নাকি এটা নাট বোল্ট আছে?
নাট বোল্টটা সেটা অনেক ঝামেলা আছে, তা আপনি পারবেন না, প্রফেশনাল কেউ লাগবে।
ও ও
তো আমি এটা লাগাই দিলাম, আবার লাগাই দেওয়ার পরে এখন এখানে প্রেস স্টার্ট টু, আমি যখন এই পেপারটা যদি এই কপিটা আবারও করি পেপার আবারও আটকাবে, কারণ আমার সাইজই ভুল, তখন আমি পেপারটাকে ক্যান্সেল করে দেবো।
আনলক না করে
এটা কিন্তু মেমোরিতে আছে, এখন আমাকে এটা ক্যান্সেল করতে হবে। ক্যান্সেল করার জন্য আমাকে ক্লিয়ার বাটন বা স্টপ বাটনটা চাপতে হবে। চাপলাম, ক্যান্সেল জব ইয়েসে রেখে আপনি ওকে দিবেন। এখন কপিটা ক্যান্সেল হয়ে গেছে।
সব ক্যান্সেল হয়ে গেল।
হ্যাঁ, ওই কপিটা এখন ক্যান্সেল হয়ে গেছে।
এখন আবার নতুন করে আবার সব তুলবে।
হ্যাঁ, আচ্ছা, এটা গেলো, এটা বাইপাস ইউজ। আর হচ্ছে
না, এই ব্যাপারটা কিন্তু আমি বুঝিনি। আপনার যে
এটা সহজ কথা বলে, আপনি এখানে যদি পেপার সাইজ ভুল দেন, মনে করেন পেপার ফিজিক্যালি দিলেন একটা, এখানে সাইজ প্রোগ্রামে দিলেন আরেকটা,
ওইখানে আমি দিছি হলো এ আর
আপনি দিচ্ছেন A4 আর, কিন্তু এখানে দিচ্ছেন A4, ম্যাচ হয় নাই।
A4। ও আচ্ছা, আর A4 শুধু আর A4 আর।
মানে আপনি
মূল কথা হচ্ছে পেপার সাইজ ভুল দিলে আটকাবে
হ্যাঁ আমি বুঝছি, ওটা বলছি।
ভিতরে যেভাবে দিবেন ওখানে ওইভাবে দিতে হবে।
আমি এখানে দিছি হলো না, আমি
না। এখানেও আপনি লম্বাতে ইউজ করতে পারবেন, তবে পেপার সাইজটা দিতে হবে A4 আর। যেমন এই ক্ষেত্রে কিভাবে দিবেন
আচ্ছা আমি একটু আমি ক্লিয়ার নেই। আচ্ছা, এইভাবে হলো A4 আর এইভাবে হলো A4 আর।
A4 right, আর রাইট, জি
সোজা কথা, মানে এইভাবে যদি আপনি কাগজ ঠেলেন তাহলে আপনাকে A4 আর দিতে হবে, শুধু A4 দিতে হবে। আর এইভাবে যদি দেন তাহলে কমান্ড ওখানে A4 আর দিতে হবে।
আর দিতে হবে। ওকে, তো আমরা তাহলে এই পাশের ব্যবহারটা বুঝতে পারছি। এখন আমরা দেখি এপিটোপিটটা। হ্যাঁ, এপিটোপিটের জন্য আমার এখানে এই যে অরিজিনাল মোড যেটা, এখানে এপিটোপিটটা শর্টকাট করা আছে, চাইলে আমরা এখান থেকে ডিরেক্ট অপশনটা নিতে পারি।
হুম,
এপিটোপিট সিমপ্লেক্স হচ্ছে নর্মালি আমরা যেটা করি, এতক্ষণ যেটা করলাম এক পিট, এটা হচ্ছে
ওটা সিমপ্লেক্স।
হ্যাঁ
সিমপ্লেক্স। আর ডুপ্লেক্স হচ্ছে এপিটোপিট।
আমরা ডুপ্লেক্সটা একটু দেখি,
ডুপ্লেক্সের মধ্যে একটা আছে ট্যাবলেট, একটা আছে বুক। আমরা নর্মালি বুকে করি, মানে এপিটোপিট যেভাবে করি বুক, আর ট্যাবলেট হচ্ছে এইভাবে এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা বুকটাই সবসময় করি, এখানে বুকটাই সিলেক্ট করে দিলাম।
হুম,
দিয়ে একটু করে দেখান।
হ্যাঁ, করে দেখা। এখন আমার এপিটোপিটটা আমি এটা দিয়ে করি। তো আমি প্রথম পিট দিলাম, প্রথম পিট দেওয়ার পরে স্টার্ট দিলাম। হ্যাঁ, সে প্রথম পিট স্ক্যান করলো, দেন আমি দ্বিতীয় পিট এইভাবে উল্টাই দিলাম।
স্ক্যান করার সিস্টেমটা দেখেন।
হ্যাঁ,
স্ক্যান করার সিস্টেমটা হলো কি?
দ্বিতীয় পিট উল্টাই দিলাম, দেওয়ার পরে এখানে স্ক্যান নেক্সট পেজ, আমি এখানে আবার স্টার্ট দিলেও হবে বা ওকে দিলেও হবে।
হ্যাঁ, স্ক্যান হয়ে যাবে।
হ্যাঁ, এখন কপিটা আমার বেরিয়ে যাবে, এপিট ওপিট হয়ে বেরোবে।
আচ্ছা,
একবার নিল, আবার উল্টে টেনে নিল, নিয়ে এরপরে সেকেন্ড পেজ করে আপনাকে একসাথে ফেরত দেবে।
ফার্স্ট পেজ সেকেন্ড পেজ দেখাইতেছি।
হ্যাঁ,
আপনি এই বিষয়টা একটু রিপিট করেন,
হ্যাঁ,
এই যে আমার এটা এপিট ওপিট হয়ে বেরিয়েছে।
এই বিষয়টি শুধু একটু রিপিট করেন।
হ্যাঁ, আচ্ছা, এপিট ওপিট করার জন্য আমরা এখানে এপিট ওপিটটা এই যে অরিজিনাল মোড, এই জায়গায় এটা শর্টকাট করা আছে।
হুম,
হুম
আমরা জাস্ট এখানে আসবো, আসার পরে নিচে ডুপ্লেক্স সিলেক্ট করে দেব, ব্যাস।
হুম হুম
তারপর হচ্ছে আমি কত কপি দিব, আগে আমি সংখ্যাটা চেপে নিব। যেহেতু আমার এক কপি ডিফল্ট আছে, আমি এখন এক কপি করব।
হুম
তো আমি এটা ডিফল্টে একই থাকলো। যেমন আমি এপিডেভিট করলাম, তো আমার যেহেতু আমি A4 করবো, ড্রয়ার থেকেই করব, তো আমি এখানে দিয়ে দিলাম পেপার A4-এ।
হুম হ্যাঁ।
এখন আমি শুধু স্টার্ট দেবেন, যখন আপনি এপিডেভিট অপশনটা সিলেক্ট করেন তখন অটোমেটিক্যালি আগে স্ক্যান হবে।
আচ্ছা, স্ক্যানটা কি করতে হবে? হ্যাঁ,
মানে এখানে সিলেক্ট করে নিয়ে ওখানে
ও আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
শুধু স্টার্ট দিলেই হয়ে যাবে।
স্ক্যান করলেন।
হ্যাঁ, প্রথম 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 পিঠটা স্ক্যান হয়ে গেছে।
ডুপ্লেক্সটা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। মানে ওকে দিলেও হবে, স্টার্ট দিলেও
হ্যাঁ
হ্যাঁ, সেকেন্ড পেজটা ওকে দিলে হবে, স্টার্ট দিলে হবে।
হবে।
যে স্ক্যান নেক্সট পেজ, এখানে আমি ওকে দিলেও পারি, স্টার্ট দিলেও পারি।
হ্যাঁ, আবার স্টার্ট দিলে অটো স্ক্যান হয়ে তার প্রিন্ট হয়ে যাবে ডাইরেক্ট।
হ্যাঁ, প্রিন্ট হয়ে ডিরেক্ট বেরিয়ে যাবে।
ও,
যদি আপনি কত কপি করবেন, আমি যেহেতু এক কপি করছি, আপনি একের অধিক কপি করলে আগে সংখ্যাটা চেপে নেবেন,
তো আগে সংখ্যা চেঞ্জ করবে।
ওইভাবে স্ক্যান করে নিব।
সংখ্যাটা চেপে নেবেন। হ্যাঁ,
ডুপ্লেক্সের পরে ওটাতে কি অপশন আসবে? আমি যদি এক 10 কপি এরকম সিলেক্ট করি সেক্ষেত্রে একটু ওইটা দেখিয়ে দেন, কমান্ড দেওয়ার দরকার নেই,
তখন এই 10 কপি একটার পর একটা হতে থাকবে,
হ্যাঁ,
যে তখন ওইটা
একই রকম, জাস্ট কপি 10টা বেরোবে, প্রোগ্রাম একই, জাস্ট কপি
না মানে আমি বলি, মানে আপনি
শুধু কপিটা আগে সিলেক্ট করে
10টা বেরোবে।
প্রথমে কপি সিলেক্ট করতে হবে যে আমি কত কপি করব।
নিতে হবে নাকি?
ওই যদি আপনি একের অধিক দেন তাহলে যখন আপনি দ্বিতীয়বার স্ক্যান করতে যাবেন তখন আর প্রিন্ট হবে না,
কপি সিলেক্ট,
প্রিন্টই হবে।
ওইটা স্ক্যানই হইতে থাকবে। স্ক্যান যখন আপনার শেষ হয়ে যাবে যে এতগুলো কমান্ড দিছে সে, তখন যখন তার কমান্ড শেষ হয়ে যাবে যে এতগুলো
তখন স্টার্ট দিলেই প্রিন্ট হয়ে যাবে।
অর্থাৎ একটা কপি করলে আমার যে
স্ক্যান করছে।
উনি বলুক।
পরিশ্রম লাগবে, 10টা কপি করলে বাড়তি লাগবে শুধু 10 সংখ্যাটা চাপতে, আর কোনো কিছু, আর সব এক।
হ্যাঁ,
ওই ডুপ্লেক্সের পরে।
এটাই
হ্যাঁ, ডুপ্লেক্সের পরে।
না মানে আমি একটু বলি যে মানে 10টা কপি আমি যদি দিই, 10 বার স্ক্যান করার পর মেশিন বুঝবে যে আমার 10টা কপি স্ক্যান হয়ে গেছে, এখন অটো প্রিন্ট নিবে, এর আগে প্রিন্ট সে নিবে না,
রাইট রাইট রাইট।
নেবে না।
ও, আপনি চাচ্ছেন কি সেট সেট করার জন্য?
তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় দেখা যাচ্ছে আমি 10টা কপি করব, আমি 10টার কমান্ড দিব, সেই ক্ষেত্রে আবার 20টা আরেকজন আসছে কাস্টমার 20টা, একটা স্টুডেন্টের
হ্যাঁ হ্যাঁ, তাহলে আগে 10টা কমেন্ট দিবেন। হ্যাঁ, তাহলে 10টা আগে দিবেন, দেওয়ার পরে 10টা কমপ্লিট করে তারপর আবার দেন 20টা দিবেন, এভাবে
আচ্ছা, 10টা দিলে
হ্যালো,
এভাবে। আরেকটা অপশন
দুইটা আইটেম।
না না
আছে আপনার, আরেকটা কনফিউশন, আরেকটা অপশন আছে, সেটা দেখে দিচ্ছি। তো এখানে আসবেন, A4 দেওয়া আছে, 100% জুম পর্যন্ত বুঝাইছি।
হইতে পারে কথা বলতেছি। হুম,
তারপর হচ্ছে আপনার নন শর্ট, নন শর্টের একটা কাজ আছে, সেটা হচ্ছে সেট করার জন্য। মানে মনে করেন আমাদের 5টা 10টা পেজ আছে,
হয় না।
হুম
10টা পেজ, আমি 10টা পেজ 10টা সেট করব।
হুম
নর্মালি আমি প্রথম 10টা যদি 10টা করি, দ্বিতীয় 10টা 10টা করি, এভাবে সবগুলো 10টা 10টা করলে আমাকে হাতে হাতে আবার সেটগুলো মিলাইতে হবে, মিলাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে যদি নন শর্টটাকে আপনি জাস্ট শর্ট করে দেন, শর্ট করে দিলেন, এখন আপনি যদি 10টা পেজ দেন, প্রথমটা আগে স্ক্যান হবে, একটা বেরোবে, 10টা বেরোবে না।
হুম,
আমি যদি আমি দুইটা দিয়ে দেখাই, ঠিক আছে, আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই।
কি কইছে ব্যাপারটা বুঝবেন? হুম, বুঝছেন?
এখন আমি এটা দুই সেট করব, মানে এই পিছনে সামনে পিঠ আর পিছনে পিঠ আমি দুই সেট করব, ঠিক আছে। আমি এখানে দুই দিয়ে দিলাম আর এটাকে নন শর্টকে শর্ট করে দিলাম। এখন আমি ওকে দিলাম, এখন একটা বেরোবে। আমি যদি এরকম 999টাও দিই, আমার একটা বেরোবে আর সবগুলো স্ক্যান হয়ে থাকবে। নেক্সট পেজ স্টার্ট,
আপনি
এই ব্যাপারটাকে বোঝে নাই কেউ কিন্তু।
আচ্ছা, এই ব্যাপারটা আবার বুঝিয়ে দিচ্ছি, না বুঝলে 10 বার বুঝাবো। ফিনিশে গিয়ে ওকে।
ভিডিওতে আপনি আবার ক্লিয়ারলি বলেন, ও তো হয়েই থাকলো, ওটা রিভিউ করবো দেখে।
হুম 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 আগে এখানে আপনাকে দেখাই একটু, তাহলে আর একটু বুঝতে পারবেন। এই যে এটার এটা এক সেট, এটার এটা এক সেট, সেট সেট হয়ে বেরিয়েছে।
হুম, সেট সেট হয়ে যাবে।
আচ্ছা, এখন হয়ে বেরিয়েছে। এরপর আমি ব্যাপারটা আর একটু রিপিট করি।
আবার
এটাকে যদি আমরা, এটা নর্মালি থাকে শর্ট, নন শর্ট হয়ে থাকে
হুম,
হুম।
অপশনটা, নিচে আছে, ডিরেক্ট আসলে আমরা নিচে পাবো। আবার দেখাই, নিচে আমি আসলে এটাকে এই যে নন শর্ট, নন শর্টটাকে শর্ট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেওয়ার পরে এই শর্টের কাজ কি, সেট সেট করার জন্য। আপনার কাছে 10টা পেজ আছে 10 সেট করবেন, 20টা পেজ আছে 100 সেট করবেন, বা 5টা পেজ আছে 50 সেট করবেন।
না, আমি এটা ধরেন আমার কাছে আমি এই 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 এক সেট বলতে কোনটা বোঝাচ্ছেন আপনি?
মানে আপনি মনে করেন 5টা পেজ মিলে আপনার এক সেট, হ্যাঁ
এক সেট, হ্যাঁ। এইভাবে আলাদা আলাদা আমার 10 সেট করে দিতে হবে।
এই দুইটা আইটেম মিলে এক সেট,
10 সেট। হ্যাঁ, মনে করেন
হ্যাঁ, এখন
তখন ওই কমান্ড দিবে।
আমি আপনাকে আরেকটু বুঝি, এই যে এই দুইটা পেজ দুই রকম না,
হ্যাঁ
হ্যাঁ, এখানে আরো কিছু পেজ দিয়ে
এটা খুলতে কেন আবার কাগজ মনে হচ্ছে শেষ না, শেষ হবে না। এই দুইটা আমার এক সেট না, আপনার কাছে ডকুমেন্ট দুইটা এক সেট, এক সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা এক সেট, হ্যাঁ
এখন আপনি দুইটা 100 সেট করবেন।
হ্যাঁ
নর্মালি আপনি প্রথমটা 100, দ্বিতীয়টা 100 করলে আবার এখান থেকে একটা, এখান থেকে একটা নিয়ে এক সেট করে প্রিন্ট মারতে হবে, এখান থেকে একটা, এখান থেকে প্রিন্ট মারতে হবে, তাই না?
হ্যাঁ
আপনার সমস্যাটা তো বুঝতে পারছেন।
হ্যাঁ, যে আপনি একটু একাধিক ধরেন তাহলে আবার বেশি বোঝা যাবে।
আচ্ছা
ধরেন পাঁচটা মিলে ধরেন,
একই তো কথা।
হ্যাঁ, 5টা, হ্যাঁ আচ্ছা 5টা মনে করেন যে কলম কই দিই, কলমটা এখন আমি স্ক্যান করব।
না দুইটা তো সহজ, পাঁচটার ক্ষেত্রে কঠিন।
স্ক্যান করার জন্য এটা সরাই নিচ্ছি। এটার জন্য আমি জাস্ট নন শর্টটাকে এখানে শর্ট করে দেবো।
হ্যাঁ, শর্ট করে দিলেন,
এটা নন শর্ট থাকবে, এটাকে আমি রাইট বাটন এসে শর্ট করে দেবো, ব্যাস।
শর্ট করে দিলেন।
এখন আমি কয় সেট দেবো? মিনিমাম তো 2 সেট, আমি 2 সেট দিচ্ছি।
হ্যাঁ, দুই সেট দেন।
দেওয়ার পর আমি প্রথমটা দিচ্ছি, সাথে সাথে কিন্তু একটা একটা করে বের হবে। হ্যাঁ,
এখন কি স্ক্যান না প্রিন্ট?
স্ক্যান প্রিন্ট, এখন প্রিন্ট মানে আমি স্ক্যান করতেছি, সে একটা একটা করে প্রিন্ট নেবে,
হ্যাঁ, এখন হলো স্ক্যান করতেছেন।
সাথে সাথে একটা একটা প্রিন্ট নেবে। আমি যদি 999 কপি একসাথে চাপতাম তাও একটা একটা করে বের হইতো।
আচ্ছা, প্রিন্ট।
এখন একটা একটা এটা নিলাম, তারপরে আমি 2 নাম্বার,
হ্যাঁ,
এটাই দুই, এটাই দুই, এটাই দুই, এটাই দুই, এই যে দুই।
না, হ্যাঁ, এই যে
আচ্ছা আচ্ছা এই পাশ থেকে বুঝতেছি, 1 2, এখন সরাই না, সরাইলে বুঝতে পারবেন না।
সরাই এলোমেলো হয়ে যায়।
2 নাম্বার, 3 নাম্বার, এখানে ওকে দিলেও হবে বা স্টার্ট দিলে হবে, যে কোনো একটা দিলে হবে।
মুখে বলতেও থাকবেন।
হ্যাঁ, এখন হচ্ছে আমার চারোটা আমার স্ক্যান শেষ হয়ে গেছে। দেন আমি এখানে ফিনিশ দিয়ে দেবো, ফিনিশটা নিচে ফিনিশটা এসে ওকে দিব। এখন আমার হ্যাঁ দুইটা হয়ে যাবে,
মানে স্ক্যান প্লাস কপি দুইটাই হয়ে গেছে।
এটা খোলা অবস্থায় ওটার কোনো সমস্যা নেই,
সমস্যা নেই। এটা খোলা রেখেও আপনি কপি নিতে পারবেন।
এটা জানা
এটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যাতে আশেপাশে সাদাটা যাতে কালি না আসে, এই জন্য। এই দেখেন এখন আমার কিন্তু দেখেন 1 2 2 কই, এই যে 2 2 3 4, এটা হচ্ছে এক সেট।
ওই যে দুই, ওইটাই দুই। হ্যাঁ হ্যাঁ, আবার এক।
আবার 1 2 3 4, এটা হচ্ছে আরেক সেট।
ও সেট নিয়ে নিচ্ছে,
বুঝতে পারছেন?
তাহলে ওই ফর্মুলাটা
এরকম 100 সেট দিলে 100 সেট এভাবে আপনি শুধু 4টা গুনে গুনে প্রিন্ট করলেই হবে।
ও
বুঝে গেছে ব্যাপারটা? আর মনে কনফিউশন থাকার কথা না।
আচ্ছা, ভিডিওটা যেহেতু আছে আর যদি কোনো কোশ্চেন থাকে,
ওই শর্ট করে নিলেই অপশনটা অটো চালু হয়ে যাবে ওই সেটটা।
অপশনটা অটো চালু হয়ে যাবে।
মানে আমি দিলাম,
শর্ট অপশনটা এখানে কোথায়?
শর্ট অপশনটা ডিরেক্ট আপনি নিচে আসলেই পাবেন, নন
একদম নিচে
মানে এইটা ধরেন, এটা তো ধরেন এটা শর্ট করে নিয়ে আমি কমান্ড দিতে হবে, ধরেন দুই সেট করলে 8 কপি দিতে হবে, 8 দিতে হবে না, তাহলে
শর্ট থাকবে, এটাকে রাইট বাটন এসে শর্ট করে দিবেন। না, আপনার সেট হচ্ছে দুইটা না, আপনি দুই দিবেন এখানে।
দুই দিবেন,
অনলি দুই দিব।
এখানে আপনার কপি অপশন না, এখানে হচ্ছে সেটের অপশন।
আট
ও মানে
যখন আপনি
দিলে তো আপনি
শর্ট দেওয়া মানে কপি, প্রথম যে কটা কপি
সেট সেট
মানে যে কয় সেট।
করবেন পরেই ও অটো ওইভাবেই কপি হবে, যে ওইটাই ধরে নিবে।
ওই কটা এক সেট ওইভাবে বেরোতে থাকবে। এখানে কিছু অপশন সেগুলো অতটা দরকারই না, যেমন হচ্ছে আপনার 2 in 1, 4 in 1, এগুলো হচ্ছে আপনি চারটা একসাথে বা দুইটা একসাথে আনতে চাইলে এই অপশনগুলো ইউজ করতে হবে, দিলেই হবে। এগুলো তো একটা কাজে না। ID card copy, ID card যদি ফটোকপি করতে চান তাহলে আইডি কার্ড অপশনটা এখান থেকে সিলেক্ট করবেন।
এখানে আইডি কার্ডের আলাদা অপশন আছে।
আইডি কার্ডটা দেখা দেন, আইডি কার্ডটা দেখা
আইডি কার্ড এখানে শর্টকাটও করা আছে।
আচ্ছা, আইডি কার্ড দেখান একটু,
দেন,
হ্যাঁ
আমার কাছে কার্ড আছে,
কারণ আইডি কার্ড প্রচুর কাজ হয়।
কাট দেন, কাট দিয়েই করেন দেন।
কার্ড আছে,
শেষ হয়ে গেছে দেখি।
কার্ডই দিয়ে দেন, আইডি কার্ড দেন,
স্মার্ট কার্ড আছে,
হ্যাঁ
পেজ দেন।
ছোট পিকচার আইডি কার্ড।
আচ্ছা, ছোট পেজে দেখাচ্ছি। এখানে একটা যে অটো অপশনটা আছে এটা দিয়ে A4 এ হবে, কিন্তু এটা আমাদের কাছে গ্রহণযোগ্যতা কম।
না, এক পেজেই, বড় পেজেই করেন।
মানে চাইনিজরা যেভাবে বানাইছে এইভাবে আমাদের আইডি কার্ডে গ্রহণযোগ্য হয় না। বড় আইডি কার্ড হলে সুন্দর হয়, বাট ছোট হলে সুন্দর হয় না। তবু দেখা যাচ্ছে, না হলে ম্যানুয়ালি কিভাবে করবেন সেটাও দেখা যাচ্ছে।
আচ্ছা, প্রথমে কোন অপশনেই করতে হবে?
প্রথমে আমি এই যে এখানে আইডি কার্ড একটা অপশন আছে, এই যে এখানে শর্টকাট করা আছে এই বাটনটাতে, যে আইডি কার্ড কপি।
পুরো কাটে দেন। হ্যাঁ, তো এই বাটনটা জাস্ট চাপ দিতে হবে
হ্যাঁ, এই বাটনটা শর্টকাট করা আছে, জাস্ট সেট ফ্রন্ট, নিচে চাপ দিয়ে করতে
অথবা আমরা নিচে চাপ দিয়েও বের করতে পারি,
সেটা।
পারি।
হ্যাঁ হ্যাঁ
আইডি কার্ড লিখে গেছে।
হ্যাঁ, এখানে set front of the ID card.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো আমি আইডি কার্ডের প্রথম সেটটা এখানে এই যে জায়গাটা দেওয়া আছে যে আইডি কার্ড, হ্যাঁ এইটুকুর মধ্যে আমি এখানে বসালাম।
ওইটুকুই বসাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ওই মাপেই বসাবেন না?
বসানোর পর আমি স্টার্ট দিলাম। কয়টা দিব সংখ্যাটা অবশ্যই আগে চেক করে দিব।
হ্যাঁ,
2, তাই না?
আমি এখন একটাই করতেছি, তবে চাইলে আপনি যে কোনো সংখ্যা করতে পারেন।
না মানে ওয়ান সেট আর কি,
হ্যাঁ, ঠিক আবার একই জায়গায় উল্টা বিটটা উল্টা বিট, হ্যাঁ
উল্টো পিঠে ওই মাপেই বসাই দিতে হবে। আর অন্য মেশিনে তো একটু সরাই এনে বসায়।
কিন্তু একটু সরায় এনে বসায় যে অন্য বিষয়
ওইটা ম্যানুয়ালি আমি ওইটাও দেখা দিচ্ছি, বাট
হ্যাঁ, এখানে এই অপশনটা একটু এক্সট্রা দিছে যে আপনার সরান লাগবে না।
না, এটা তো এপিট ওপিটে আসবে নাকি?
হ্যাঁ, এপিট ওপিট আসবে, ওইটা তো ওই যে একটু ফাঁক করে দেওয়া,
এপিট ওপিটে এক পেজ আসবে। এই যে দেখেন, এই যে এটা আপনি যদি
কিন্তু এটা তো অনেক ফাঁকা হয়ে যায়।
এক পেজেই আসছে।
এই ফাঁকা, এটা এরকমই ফাঁকা আসবে, এটা অপশনে প্রোগ্রাম এভাবে করা, তো এই জন্য এটা অনেক আছে ম্যানুয়ালি করাটা কিভাবে করবো সেটা আমি দেখাই দিই।
এখন এটা এখন ম্যানুয়ালি করতে, হ্যাঁ বুঝছেন, মানে উনি একটা কথা বলছে চাই।
এটা হচ্ছে আপনি যদি পুরো A4 কাগজ ইউজ করতে চান এইভাবে আসবে, দেখা যাচ্ছে।
ছোট পেজটা যদি আমরা A4টাকে অর্ধেক করি,
এটা আর চাপবে না নাকি?
না না, এখন ম্যানুয়ালি করা, ম্যানুয়ালি করে চাপাইতে হবে, ওটা হলো অটো।
ম্যানুয়ালি আপনি যেভাবে ইচ্ছে সেভাবে বসাতে পারবেন।
এখন ম্যানুয়ালি করে আপনাকে চাপতে হবে।
করছি A4 এর অর্ধেক হচ্ছে A5, A4 এর অর্ধেক হচ্ছে A5।
A5।
তো আমি যেহেতু আমার বাইপাসের নিচের পেজটা আমি ইউজ করব, নিচের সাদা অংশটা আমি, আপনি সবসময় A4টা ভিতর থেকে করবেন, আদার্স যতগুলো সাইজ আছে সব বাইপাস থেকে করবেন।
হ্যাঁ, এটা বাইপাস
বুঝছি।
এটা খোলা আছে, এটা বারবার খুলতে হয় না।
আচ্ছা, লিগেল করার সময় তো কমান্ড চেঞ্জ করে নিতে হবে।
হ্যাঁ, এটা আমি দেখিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা,
তো আপনি A4টা, এটা হচ্ছে A5, আর মনে রাখবেন
এটা কোন জায়গায় পুশ করতে হয়?
এই যে এইখানে,
এই যে,
লাগান তো, লাগান না, এটা লাগিয়ে দেন, লাগিয়ে আর আবার একবার খুলে
হ্যাঁ
ও আচ্ছা, এটা কিছু না, জাস্ট এখান দিবেন, এখানে টান দিবেন,
এই যে এখানে।
টান দিলেন। আচ্ছা
ও এটার কোনো, এটা দিলে এটা খুলে যাবে না?
এটা পুরোটা খুলে দেবে, ওইটার কিছু
আচ্ছা,
ও আচ্ছা,
না।
ভাঙার সম্ভাবনা নেই, এটা
তা আমি A4 কাগজটা, আর মনে রাখবেন ছোট পেজ সবসময় লম্বায় দিতে হবে।
লম্বা লম্বা।
হ্যাঁ
হ্যাঁ, ছোট আমি লম্বায় বসালাম, বসানোর পরে এই যে লক পুশ মুভ করে আমি এটা চারপাশ লাগাই দিলাম।
ওটা কমাই দিয়ে দিয়ে
তারপরে দেখি, তারপর আমি এই যে লকটা উঠিয়ে দিলাম, অটোমেটিকলি সাইজ চাচ্ছে, পেপারের সাইজটা কি, আমার সাইজটা হচ্ছে A5, এটা খোলাই থাকবে।
হুম, ওটা খোলা থাকলেও সমস্যা নেই। আচ্ছা, ওটা খোলা,
A5R পেপারের সাইজটা যেহেতু আমি লম্বাই করেছি তাহলে আরটা যুক্ত হবে, তার মানে আমি পেপার সাইজটা হবে A5, এই যে A5R।
হ্যাঁ। ও মেশিন বলে দিছে যে এটা কোন পেপার, তখন এটা মার্ক করে দিতে হবে।
হ্যাঁ, মেশিন কোন পেপার চাইবে, তখন আমাকে এখানে দিয়ে যেতে হবে A5R।
এটা কি F5R?
হ্যাঁ,
হ্যাঁ, A4 এর অর্ধেক A5, A3 এর অর্ধেক A4, বুঝছেন?
মানে এইভাবে হলো এই পুরো কাগজটা A4R, আর এইটা হলো A5R।
হ্যাঁ, অর্ধেক করে যেহেতু দিছি A5R।
হ্যাঁ
আচ্ছা, তো A5R আমি সিলেক্ট করে দিই। এখন আইডিটা, এখন দেখেন A5R এর জন্য আমার এখানে একটা জায়গা দেওয়া আছে, এই যে A5R, হ্যাঁ, এখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত হচ্ছে A5R।
হ্যাঁ,
তার মানে এই জায়গার মধ্যে আমাকে ব্যাপারটা বসাইতে হবে, এটা আইডি কার্ডটা বসাইতে হবে।
A5R মানে এই যে A5 না, এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
হ্যাঁ, এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে আমি প্রথম পিঠটা আমার এখানে বসালে সুন্দর হয়, মাঝামাঝি হয়, যেহেতু আমি মাঝামাঝি রাখবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
দিলাম, দেওয়ার পরে আমি স্টার্ট দেব। এটা ম্যানুয়ালি, এটা অটো না।
হুম হ্যাঁ,
তো
এটা আবার ওই ইয়া এপিটো ডুপ্লেক্সের কাজ হবে না।
প্রথম পিঠ হয়ে গেল। এখন আমি দ্বিতীয় পিঠটার জন্য আবার এটাকে একই জায়গায় বসাবো,
এটা কি কিভাবে দিচ্ছেন এখন? ও সাদা পেজ।
ওই একই রকম যেভাবে প্রথমে ছিল এইভাবে দিব।
আচ্ছা আচ্ছা,
না আচ্ছা এক মিনিট এক মিনিট, আচ্ছা একটু একটু আচ্ছা
দেওয়ার পরে
আপনি তো নিচের দিকটাই দিবেন
আচ্ছা, না প্রথম এইভাবে ছিল, তখন আবার যখন এই অ্যাক্টিভেট হইলো, ওই এইটাকে এইভাবে না ওইভাবেই,
হ্যাঁ নিচে, হ্যাঁ বের হচ্ছে আবার একইভাবেই, এইভাবে যেভাবে বের হচ্ছে, যেভাবে প্রথমে এসেছে এইভাবেই।
ওইভাবেই ওই পাশেই দিতে হবে।
ওইভাবে।
হ্যাঁ, এটা
দিলাম। দেওয়ার পরে আমি আবার এখানে এই পেজটা উল্টে দিব নিশ্চয়।
একটু হাত রেখে আঙ্গুল রেখে ওইভাবে সরাই দিতে হবে,
হ্যাঁ, আমি হাতের আন্দাজে সরাইয়া উল্টে দিব।
ওই A5 এর ভিতরেই দিতে হবে, ওই যখন মার্ক করা আছে ওর ভিতরেই রাখতে হবে।
হ্যাঁ, এই যে আমার এটা চলে
আচ্ছা, যদি এটা এফ টোটাল অনেক আছে
যে এখান থেকে, এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত, এ থেকে এটুকু হচ্ছে A4। তাহলে আমি প্রথমে মাঝখানে রাখি, হ্যাঁ এখানে, হ্যাঁ
আর A5 হলো এইটুকে এইভাবে।
হাফ হাফ
তাহলে আমি এখানে এটা আমার কোথায় রাখলে সুন্দর হয়, ভালো লাগে দেখা যায়, আমি এখানে রাখলাম প্রথম পেজটা।
ও তখন আবার এইভাবে রাখতে হবে না?
তখন আমি ড্রয়ার থেকে দিব। এখন আমার কিন্তু বাইপাস সিলেক্ট আছে, এই যে বাইপাস চিহ্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন যদি আমার ড্রয়ার থেকে করতে যাই, এখানে পেপার আছে, এখানেও আছে, তখন আমি জাস্ট ড্রয়ার পেপারটা চাপ, ড্রয়ার বাটনটা চাপ দেবো।
তাহলে হ্যাঁ, তাহলে ও ডট, হ্যাঁ
লেখা আছে।
এখন আমার ড্রয়ার থেকে পেপারটা নেবে।
হ্যাঁ
এখন এটা আমি করলাম, প্রথম পেজ ড্রয়ার থেকে নিল। নেওয়ার পরে সেকেন্ড পেজটা আমরা বাইপাসে করলে সুবিধা, কারণ ড্রয়ার খুলতে লাগাইতে ঝামেলা।
হ্যাঁ, আবার একটা ঝামেলা এখান থেকে নিলেই।
তো আমরা এটা এভাবে দেবো, হ্যাঁ এভাবে এ4টা আর হয়ে যাবে।
ও তখন এইভাবে দিতে হবে। ও ও ওইভাবে দিলে তো A4 আর হয়ে যায়।
আমার এটা এভাবে দিতে হবে।
হ্যাঁ, মানে আপনি
নিচে একটা কাগজ আছে, নিচে একটা কাগজ আছে।
এটা হচ্ছে নিচে কাগজ থাকলে সমস্যা, এটা হচ্ছে এভাবে, জি
আপনি সবসময় এইটা এইভাবেই করতে হবে প্রিন্ট কিন্তু মূলত।
বাইশ সাইড থেকে
হ্যাঁ না, কাগজটা আড়াআড়ি দিতে হবে এই মেশিনের ক্ষেত্রে,
খাড়া দেয়া যাবে না,
হ্যাঁ।
না খাড়া দেওয়া যাবে না।
নিবে না কমান্ড নিয়ে কাগজ পেঁচায় যাবে,
তারপরে আমি এ4টা দিলাম, এ4টা দিয়ে করে দিলাম, হ্যাঁ।
কারণ এইখানে ওইভাবেই দেয়া আছে পেপার। ওটা তো উনি প্রথমবারই বলেছেন।
তারপরে এটার পেপার সাইজ হচ্ছে A4।
ও আবার সিলেক্ট করতে হবে।
হ্যাঁ, আপনি যতবার নতুন করে পেপার ইয়ে করবেন ততবার সিলেক্ট করতে হবে।
ও
বাইপাস তো দিছে সব আদার সাইজ করার জন্য দিলাম। তারপর আমি আবার
ফাইন, শেষ।
হ্যাঁ ঠিক আছে, এগুলোই মূলত অপশন। আর এরকম আহামরি কিছু অপশন নাই।
আর একটা অপশন আমি, আচ্ছা A4।
না, আবার দেন।
মেন জিনিসটা শেষ করেন।
এখানে হচ্ছে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন এখানে প্রথমটা হচ্ছে ইউজার ফাংশন, এখানে অনেকগুলো অপশন আছে। তো যদি কোনো চেঞ্জের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমরা বলে দিব, আপনারা করে নিতে পারবেন।
হুম,
এখানে উল্লেখযোগ্য যে বলার মতো হলে নিচে আছে ইনফরমেশন, ইনফরমেশন আসলে আমরা কাউন্টার এতক্ষণ 24 কপি করছি টোটাল। হ্যাঁ, কাউন্টারটা বাড়ানো কিংবা কমানোর সুযোগ নাই।
ও সেটা একটু দেখান তো,
মানে এটা অটো।
আবার দেখাই, আবার দেখাই, এটা হচ্ছে user function.
দেখতে হবে। জব জব, হ্যাঁ ইউজার ফাংশন,
User function একদম নিচে আসবে, লাস্টে ইনফরমেশন, ইনফরমেশনে রাইট বাটন দিব, কাউন্টার, কাউন্টারে 24 কপি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রতিদিন লিখে রাখতে পারবেন
টোনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে।
আজকে শেষ এত কপি, পরের দিন আবার শুরু করলে কত কপি আজকে করলেন, বোঝেন নাই?
এরপর টোনার রিমেন, কালি কতটুকু আছে, কালি আমার 99% কালি আছে। তারপরে সিরিয়াল নাম্বার, মেশিনের সিরিয়াল নাম্বার। এখানে আর এরকম দেখার মতো কিছু নাই। জব স্ট্যাটাস হচ্ছে যদি কোনো পেপার মানে প্রিন্ট হওয়ার পরে মানে বাকি থাকে, এগুলো এখানে জবের এখানে দেখাবে। এখন নো ডাটা দেখাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে জব স্ট্যাটাস। সেটিংসে কি কি অপশন সেটিংস দেওয়া আছে এগুলো জাস্ট সেটিংস আর আহামরি কিছু নেই, দরকারি কিছুই নাই। আর এই বাটনটা হচ্ছে ফাংশন ক্লিয়ার। আমরা এখানে যে কালি বাড়ালাম কমালাম বা যাই করি সব এটা চাপ দিলে সব ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই প্রশ্নটাই আমি আরেকবার আপনাকে ক্লিয়ার, মানে ধরেন এটা
দিতে পারবো না, লিগেল পেজটা সবসময় আমাকে এইভাবে বসাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এইভাবে লিগেল পেজটা দিলাম মাঝখানে, দেওয়ার পর এটা মুভ করে সমান করে লাগাই দিলাম। লাগাই দেওয়ার পর লকটা উঠে দিলাম, অটোমেটিক সাইজ হচ্ছে পেপার সাইজ।
হুম,
তো লিগেলটার সাইজটা হচ্ছে LG। তো আমি নিচের দিকে আসবো, LG সাইজটা খুঁজবো, এলজি, এলজি মানে লিগ্যাল।
এলজি মানে লিগ্যাল।
ওকে ওকে, এখন আমার এই সাইডে লিগ্যাল কপি সিলেক্ট হয়ে গেছে।
হুম,
আর এখানেও আমি যেহেতু এটা লিগ্যাল সাইজ, এনআইডিটা নাই
সেটা
ভিতরে কিভাবে বসাতে হবে?
ওই খাড়াখাড়ি বসাইতে হবে একইভাবে, একটু ডাবল করে দিতে হবে।
ভিতরে, ওই এখানে যেভাবে পেপার এখানে একইভাবে বসাতে হবে।
ওইভাবে না?
ডাবলের দরকার না, আমার এটুকুই আসুক।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পেপারটা বেরোলে তো বুঝতে পারবেন যে হচ্ছে। দিলাম, দেওয়ার পর আমি জাস্ট স্টার্ট দেবো। এখন এলজি নেবে।
আর কপি কম বেশি সেটা তো আগের সিস্টেমই।
হ্যাঁ, আগের সিস্টেম, সব আগের সিস্টেম। এই যে লিগালটা বেরোলো, এই আর কিছু নেই দেখার লক্ষ্য যদি, ঠিক আছে। আর হচ্ছে টোনারটা কিভাবে আমরা চেঞ্জ করব, টোনার যদি চেঞ্জ করতে হয় তাহলে আমরা এই
হ্যাঁ, একটু দেখেন,
কালি কালি।
কালিটা, এটা এই লকটা টান দিলে খুলে যাবে, এই যে এটা টান দিলে খুলে যাবে।
উনি বলুক। হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর কালিটা এটা চাপ দিব, চাপ দিয়ে এটা টান দিলে কালিটা বেরিয়ে, টোনারটা বেরিয়ে যাবে।
হুম,
আবার লাগানোর সময় একইভাবে জাস্ট এখানে রেখে কোনো কিছু চাপ দিতে হবে না, ধাক্কা দিলে লেগে যাবে।
ধাক্কা দিলে দেখে দেখ।
আবার খোলাটা দেখতে পেলাম না।
খোলা এই যে এখানে যে এই যে
না ঠিক আছে,
না, ভিতরে ভিতরে কি
ইজি ইজি ইজি
চাপ দিয়ে
চাপবে?
ইজি, এই যে এই যে এই সবুজ লকটা।
এই যে সবুজ লকটা এক হাতে চাপ দিবেন আর এক হাতে কালিটা টান দিবেন, এই ঢোকানোর সময় দিলে আর কিছু নাই।
আর ঢোকানোর সঙ্গে
প্যাকেটিং।
হ্যাঁ।
আর টোনারে কালি।